চট্টগ্রামের শ্রেষ্ঠত্বের প্রতীক জামেয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার গৌরবময় ইতিহাস সম্পর্কে আছি আমি রিয়াজ মাহমুদ চৌধুরী এবং পরিকল্পনা ও সম্পাদনা করেছেন মোহাম্মদ শাহজাহান। চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি বাংলাদেশের সুন্নি জনগোষ্ঠীর ধর্মীয় শিক্ষা ও সংস্কৃতির এক ঐতিহ্যের প্রতীক। উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত এই দ্বীনি প্রতিষ্ঠানটি সুদীর্ঘ সময় ধরে ইসলামের সঠিক জ্ঞান বিতরণে অগ্রণী ভূমিকা পালন করছে। জামেয়ার প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবুল আউলিয়া হজরত আল্লামা আলহাজ হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রাহমাতুল্লাহি আলাইহি। এক ক্রান্তিকালে ইসলামের সঠিক শিক্ষা ও নবী প্রেমকে সমুন্নত রাখতে তিনি এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। তারই নির্দেশে এবং পৃষ্ঠপোষকতায় এটি চট্টগ্রাম তথা এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের খ্যাতি অর্জন করে। মাদ্রাসাটি ঐতিহাসিক সংগঠন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের তত্ত্বাবধানে পরিচালিত হয়। শিক্ষা ব্যবস্থা। এটি একটি কামিল মাদ্রাসা যা আলিয়া ধারার সর্বোচ্চ স্তর পর্যন্ত শিক্ষা প্রদান করে। এর পাঠ্যক্রমে হিফজুল কোরআন থেকে শুরু করে ফিকহ, হাদিস, তাফসির সহ আধুনিক জ্ঞানবিজ্ঞানের সমন্বয় রয়েছে। স্বীকৃতি। জামিয়া তার উন্নত শিক্ষা ব্যবস্থা এবং ফলাফলের জন্য দেশ জুড়ে সুপরিচিত। বিশেষ করে দু হাজার এক সালে জাতীয় পর্যায়ে সরকারি শিক্ষা জরিপে এই প্রতিষ্ঠান শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সম্মাননা লাভ করে। প্রতিষ্ঠা লগ্ন থেকে জামেয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা অসংখ্য মুহাদ্দিস, মুফাসসির, মুফতি ও ইসলামী ব্যক্তিত্ব তৈরি করেছে, যারা দেশ ও বিদেশে ইসলামের খেদমত করে যাচ্ছেন। প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রাহমাতুল্লাহি আলাইহি এর যোগ্য উত্তরসূরিদের পৃষ্ঠপোষকতায় এই প্রতিষ্ঠানের সুনাম আজ বিশ্বব্যাপী বিস্তৃত। ইসলামের সঠিক আকিদা ও সুন্নিয়ত প্রসারে জামিয়া একটি ঐতিহাসিক মাইল ফলক হিসাবে কাজ করে চলেছে। আপনারা দেখছেন CHANNEL EYE BANGLA.